শুভ দোল পূর্ণিমার শুভেচ্ছা ভালোবাসা রইল সবার জন্য। আর আমার গুরুজনদের জানাই আবিরের অনেক অনেক প্রণাম, আর আমার ছোটদের জানাই আবিরের অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমাদের এই দোল পূর্ণিমার দিনটা, এই আবিরের দিনটা তোমাদের খুব ভালো কেটেছে। আর আমিও আমার বাড়ির গোপুসোনা ও তারক বাবার চরণে আবির দিয়ে আমার এই দিনটা শুরু করলাম আমার গুরুজনদের আবির দিয়ে। এখানে দেখো আমার ছেলে আর আমার বরমশাই ইতিমধ্যে আবির খেলা শুরু করে দিয়েছে, আর আমিও এসে ওদের সাথে যোগ দিলাম। আমার একটু দেরি হয়ে গেছে। এর মধ্যে আমাকে দেখো রং দিয়ে আবির দিয়ে আমাকে পুরো ভূত বানিয়ে দিল। আর আমি ওদের ঠেকাতেও পারছিলাম না, কারণ এক হাতে আমার ফোন ছিল, আমি ভিডিও শ্যুট করছিলাম। যে যত পেরেছে আমাকে দিয়ে গেছে, কি আর করব। যাই হোক, দোলের দিন আবির মাখতে আর কাছের মানুষের কাছ থেকে রং মাখতে আমার খুবই ভালো লাগে। আমার ছেলে আর আমার বরমশাই আমাকে যত পেরেছে দিয়ে গেছে। এবার আমিও আমার বরমশাইকে একটু আবির একটু রং মাখিয়ে দিলাম। এক হাতে ক্যামেরা ধরে রয়েছি আর এক হাতে দিচ্ছি, তাই ভালো করে মাখাতে পারছিলাম না। কিন্তু কি আর করব, যতটা পেরেছি মেখেছি, মাখিয়েছি। আর এখানে দেখো আমাদের দুজনকে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার ছেলেকে আর আমাকেও কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার ছেলে তো খুব আনন্দ পেয়েছে, ওই রং খেলার জন্য অনেক দিন আগে থেকে অপেক্ষা করেছিল আর বলছিল মা কবে দোল আসবে, কবে হোলি আসবে, কবে রং খেলবো আমি। ও খুব আনন্দ পেয়েছে, কি আর বলবো। আর বাচ্চারা আনন্দ পেলেই আমাদের আনন্দ, বড়দের আনন্দ। আর আমার ছেলে মানে আমাকে মানে যত পারছে দিয়ে যাচ্ছে আর বলছে মা আমি তোমাকে পিচকারি দিয়ে জল দেবো, মানে সকাল থেকেই বলে গেছে। আমি বলি বাবা আমাকে দিতে নেই, মানে অন্য লোককে দিতে হয়। ও বলে কি না আমি তোমাকেই দেবো। আর এখানে দেখো আমার বর মশাই মানে প্যাকেট ধরে আমার গায়ের মধ্যে ঢেলে দিচ্ছে, কি আর বলবো। যাই হোক, আর এই আর রং খেলা আর এই আবিরের দিন আমি আমার কাছের মানুষদের খুব মিস করি, যাদের কাছে পাই না সব সময়, আর সব সময় কাছে পাওয়া সম্ভব হয় না, তাদেরও দূর থেকে আমার আবিরের প্রণাম বড়দের বলছি, আর আমার ছোটদের আবিরের অনেক অনেক ভালোবাসা রইল। দূর থেকেই তাদের ভালোবাসা জানাচ্ছি ও প্রণাম জানাচ্ছি।